মানুষকে বলে কে আমার কাছে ক্ষমা চায় আমি তার পাপ কি করে দিব? ক্ষমা করে দেব। তো এটা শুধু দশ দিন কেন নিয়ে আসা হলো? আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার মানার তৌফিক দান করুন, আল্লাহ। এই জন্য রমাদান টোটালি রহমত, টোটালি দয়া, টোটালি ক্ষমা, টোটালি নাজাতের মাস। রমাদানে প্রত্যেকটা দিন জান্নাতের সব দরজা খোলা থাকে, রহমতের দরজা খোলা থাকে, ক্ষমার দরজা খোলা থাকে। যে যখন আল্লাহকে ডাকতে পারে, শুধু ক্ষমা নেবেন, দয়া নেবেন, বরকত নেবেন, রুজি প্রার্থনা করবেন, পাপ থেকে কান্নাকাটি করবেন, এটাই হচ্ছে রমাদানের মাস। রমাদানে যেটা প্রধান ইবাদত সেটা সিয়াম পালন করা। সিয়াম, রমাদানের সিয়াম ফরজ।